কিন্তু আড়ং কটনের মধ্যে ধামাকা অফার থাকবে, সেম প্রাইসই থাকবে। দেখেন ভিউয়ার্স, ব্রাশ প্রিন্টের উপর সুন্দর করে ডলার ওয়ার্ক মাত্র ৮০০ টাকায় কিন্তু চম ড্রেস দেখাচ্ছি, বটল গ্রিনের মধ্যে হাতের কাজ মাত্র ৮০০ টাকা। অনেক আমাদের ধামাকা অফার থাকে, সেজন্য ধামাকা অফারগুলো পেতে এর মধ্যে ভিউয়ার্স দেখেন চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু সেমই থাকতেছে মাত্র ৮০০ টাকা। ড্রেসগুলো ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন, কিন্তু নো এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র ৮০০ টাকা। কালারের মধ্যে দেখেন কত এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না, কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করানো হয়, সেই জন্য কিন্তু অনেক সুন্দর। যারা পাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও বি বুটিক্সের গোডাউন থেকে আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো আড়ং বুটিক্সের মধ্যে। কিছুদিন আগে কিন্তু আমরা কিন্তু মাইশা কটনের কিন্তু ধামাকা অফারে কিন্তু ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আড়ং কটনের মধ্যে ধামাকা অফার থাকবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ মিস করবেন না। আজকের ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে, কারণ ঈদ চলে আসছে, ঈদের সময় কিন্তু অনেকেই কিন্তু গিফটের জন্য নিয়ে নেয়, সেজন্য প্রতি বছরে কিন্তু বি বুটিক্স আপনাদের জন্য কিন্তু এই ধামাকা অফারটা দিয়ে থাকে। সেই ধামাকা অফারটা পেতে হলে অবশ্যই আমাদের বি বুটিক্স ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং এই অ্যাড্রেস অনুযায়ী আমাদের বি বুটিক্সের শোরুমে চলে আসবেন। যারা অনলাইনে কিনবেন তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তবে 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারের সাথেও কথা বলতে পারেন যারা পাইকারি নেবেন। ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু গোডাউন থেকে দিচ্ছি, কারণ দোকানে কিন্তু হিউজ পরিমাণে কাস্টমার থাকার কারণে কিন্তু আমরা ভিডিওটা দিতে পারি না, সেজন্য কিন্তু সরি বলার লাগতেছে। আর আজকে ধামাকা অফারে যে ড্রেসগুলো দেখাবো একেবারে ঈদ স্পেশাল ধামাকা অফার থাকবে। প্রাইসটা শোনার জন্য কিন্তু ধৈর্য হারাবেন না, আমি একটা একটা করে ড্রেস দেখাচ্ছি এবং প্রাইসটা আমি সাথে সাথে বলে দিয়ে দিব। আর এই ভিডিওর মধ্যে প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে, যেই প্রাইসটা আমি বলবো ধামাকা অফারের প্রাইসটা, এটা কিন্তু প্রতিটাই কিন্তু সেম প্রাইসই থাকবে। দেখেন ভিউয়ার্স, অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে কত সুন্দর আড়ং কটনের মধ্যে 100% কটনের মধ্যে ব্রাশ প্রিন্টের উপর সুন্দর করে ডলার ওয়ার্ক করানো থাকবে। গলার ডিজাইনটা দেখেন কত চমৎকার, নিচে দামানটার মধ্যে কিন্তু কত সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক অনেক সুন্দর অরেঞ্জ কালারের 100% কটনের একটা প্যান্ট এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কলি সিস্টেম দেওয়ানো এবং নিচে কিন্তু প্রিন্ট করানো আছে। প্রতিটা প্যান্টই কিন্তু সেম। আমি একটা ডিটেলস দেখাই দিচ্ছি, তারপরে আমি ঝটপট করে খুলবো আর আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর দেখেন দোপাট্টাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মিল ড্যাং দোপাট্টা অনেক সুন্দর এবং অনেক বড়। আর ভিউয়ার্স আমাদের প্রতিটা ড্রেসের বডির সাইজ পাবেন 36 থেকে 48, মানে 36 থেকে 48 পর্যন্ত। হেলদি আপুরাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, কারণ 48 সাইজের কোথাও পাবেন না, অনলি বি বুটিক্সে পাবেন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ। আর লম্বাটা হবে 42 থেকে 44-এর মধ্যে। আর ভিউয়ার্স এই সুন্দর ড্রেসগুলো ধামাকা অফার থাকবে মাত্র 800, মাত্র 800 টাকায় কিন্তু চমৎকার আড়ং বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন বি বুটিক্সে মাত্র 800 টাকা। এই ভিডিওর মধ্যে প্রতিটা ড্রেস থাকবে কিন্তু অনলি 800 টাকা করে ধামাকা অফার। আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি বটল গ্রিনের মধ্যে হাতের কাজ করানো, কত সুন্দর করে হাতের কাজ করানো আছে ভিউয়ার্স। এই সমস্ত ড্রেস বাইরে নিতে গেলে কিন্তু আপনাদের কিন্তু হাই রেঞ্জে নিতে হবে। দামানটাও দেখেন কত চমৎকার করে কিন্তু কাজগুলো করানো আছে, অনেক সুন্দর। সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং কালারের একটা দোপাট্টা, যেটা হচ্ছে আড়ং কটনের একটা দোপাট্টা গ্রিন কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 800 টাকা।
অনলি ৮০০ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। প্রতি বছরে কিন্তু আমাদের ধামাকা অফার থাকে, সেজন্য ধামাকা অফারগুলো পেতে হলে আপনারা অবশ্যই আমাদের বি বুটিক্স ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স, দেখেন চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে। মেরুন কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের। প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে এবং ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন কত বড় একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস কিন্তু সেমই থাকতেছে মাত্র ৮০০ টাকা। কেউ বার্গেনিং করবেন না প্লিজ, আমাদের শপটা কিন্তু 100% ফিক্সড প্রাইসের শপ। আমাদের অফারের ড্রেসগুলো ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, বিভিন্ন প্রাইজের আছে। কেউ আবার মনে করবেন না যে বি বুটিক্সের প্রতিটা প্রোডাক্টে ৮০০ টাকা, এটা কিন্তু কখনোই ধারণা করবেন না, মনে করবেন না। কারণ আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে এবং হচ্ছে প্রতিটা প্রাইস কিন্তু আলাদা আলাদা, হোলসেল প্রাইস আলাদা, রিটেল প্রাইস আলাদা। যারা হচ্ছে রিটেল প্রাইসে নেবেন তারা হচ্ছে এই প্রাইসে নিতে হবে, হোলসেল প্রাইসেও কিন্তু আপনাদের এটা কিন্তু আগেই বলে দিই যেগুলো হচ্ছে ধামাকা অফারের ড্রেস, এগুলো কিন্তু নো এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের কোনো সুযোগ নেই। আপনারা হচ্ছে দেখে শুনে ভালোভাবে দেখে শুনে ডিসিশন নিয়ে আপনারা নিতে পারবেন। অনলাইনেও কিন্তু সেম কোনো এক্সচেঞ্জের সুযোগ নেই। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র ৮০০ টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো এই ভিডিওর মধ্যে, ধামাকা অফারের মধ্যে। অনেক সুন্দর বাটার কালারের মধ্যে দেখেন কত চমৎকার একটা ডিজাইনের, অনেক সুন্দর সিনারি একটা প্রিন্ট করানো আছে এবং ব্যাক সাইডেও কিন্তু একটা প্রিন্ট করানো থাকতেছে ভিউয়ার্স, অনেক চমৎকার। সাথে একটা পিস কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে বাটার কালার একটা দোপাট্টাও পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ৮০০। এই ৮০০ টাকার ড্রেস কিন্তু আমার মনে হয় না কোথাও পাবেন। আর এত কোয়ালিটিফুল প্রোডাক্টটা আপনারা কোথাও পাবেন না। আমাদের কোয়ালিটির ব্যাপারে তো আপনারা জানেন 100% কটনে। ৮০০ টাকা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের প্রতি ঈদে কিন্তু ধামাকা অফার দিয়ে থাকি আমাদের বি বুটিক্সের ইউটিউব চ্যানেলে। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করানো হয়, সেই জন্য কিন্তু এত রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিতে পারি। কারণ বসের কথা হচ্ছে আমরা ধামাকা অফারে দিব, সেটা হচ্ছে অনলি ঈদের সময় একবারে ধামাকা অফার প্রতি ঈদে ঈদেই আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো পেস্তা গ্রিনের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা পাইকারিতে নেবেন, ঘরে বসে বিজনেস করতে চান, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। দোকানে আসলে আমরা দেখিয়ে দিব। যারা আসতে পারবেন না, 78 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাইকারি ক্ষেত্রে ওই নাম্বারের সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন বিভিন্ন প্রাইজের। এই সুন্দর ড্রেসটাও কিন্তু মাত্র থাকতেছে অনলি ৮০০ টাকা, ভেলভেট কাজ দিয়ে কালারফুল একটা ডিজাইনের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা অনলাইনে কিনবেন এই তিনটা নাম্বারের সাথে যোগাযোগ করবেন, অথবা 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের বি বুটিক শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।